Good morning everyone, welcome back to my channel. আজকে সোমবার, এখন বাজে 9:15 আর আমি এখানে চা গরম করছি। সকালবেলা উঠেছি আজকে 6:30টায়, তখন থেকে মানে জেগে, তবে মুখ ধুলাম এখন। সকালবেলা থেকে মুখ না ধুয়ে একবার চা খাওয়া হয়ে গেছে। বাবাইয়ের ভোরবেলার থেকে জ্বর, একদম যখন 6:30 বাজে আমার ঘুম ভেঙেছে তখন থেকে দেখছি গায়ে জ্বর, মানে প্রচণ্ড পরিমাণে জ্বর, ধুম জ্বর। রাত্রেবেলা তো জ্বর আসলো, রাত্রেবেলাও ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি আমি, ওখানেই শেষ করে দিয়েছিলাম। রাতে একটা ওষুধ খাইয়েছিলাম, খাইয়ে তারপরে তো ঘুমিয়েছিল, তারপরে ঠিকঠাক হয়ে গেছিলো, জ্বর কমে গেছিলো। আবার ভোরের দিকে মানে ওষুধের অ্যাকশনটা যেই শেষ হচ্ছে আবার সেই জ্বরটা আসছে। তো পড়ানো ছিল, পড়াতে এসেছিলো সকালবেলা, বাবাই আর পড়তে পারেনি, ওদের দুজন আর ওর দুজন বন্ধুকে পড়িয়ে গেল স্যার। আর সকালে ওই স্যারের জন্য যখন চা করেছি 7:30টার সময়, তখন আমি একটুখানি শুধু চা খেয়েছিলাম, মুখ ধুইনি তো তখন। বাবাইকে সকালবেলা জলমুড়ি দিলাম, জলমুড়ি খেয়ে তারপরে ও ওষুধ খেলো, ওষুধ খেয়ে এখন শুয়ে রয়েছে। মাও আজকে দেরি করে গেছে অনেক, 7:30টার সময় মা গেছে। দেখি এই বেলাটা দেখবো, যদি না কমে তাহলে বিকেলবেলা ওকে ডাক্তারখানায় নিয়ে যাবো। এই যে এখন শুয়ে রয়েছে, জ্বরটা এখন ছেড়ে যাচ্ছে, ওই জন্য চাদর টাদর সব গায়ের থেকে সরিয়ে ফুল স্পিডে ফ্যান চালিয়ে শুয়েছে। রাত্রেবেলা মানে ভোরের দিকে তো ফ্যান কমিয়ে দিয়েছিলাম একদম, আর ও কাঁপুনি দিয়ে জ্বর হচ্ছিলো, দুখানা চাদর চাপা দিয়েছি তাও ঠান্ডা লাগছিলো ওর। এবার ওকে আমার এদিকে গরম লাগছে, কিন্তু ওকে জড়িয়ে ধরে শুয়ে রয়েছি আমি। আমারও এখন কেমন মানে জ্বর জ্বর ছ্যাঁত ছ্যাঁত করছে গাটা, মানে দেখবে বাড়িতে একজনের জ্বর হলে না সবারই এরকম হয়। আমার মারও বলছে কেমন কেমন লাগছে। এখন আর এই ভাইরাল ফিভারগুলো না এইভাবেই এরমই হয়। তো যাই হোক, এখন চা তো সেই সকালেই করে রেখেছিলাম একটু বেশি করে, তখন একবার খেয়েছি, এখন একটু চা খাই। মাথাটা খুব যন্ত্রণা করছে সকালবেলার থেকে, মানে ঠিকভাবে ঘুমটা রাত্রেও হয়নি, ভোরবেলা ওই উঠে থেকে দেখবে উঠে যাওয়া একরকম, কিন্তু ঘুম থেকে জেগে আবার বিছানায় শুয়ে থাকলে কেমন, তারপরে উঠলে না কেমন শরীরটা ম্যাজ ম্যাজ করে আর মাথাটা যন্ত্রণা করে, সেরকম হচ্ছে আমার। একটু শুয়ে আছে, শুয়ে থাক, সকাল থেকে তো ঘুমায়নি, জ্বরে কাতরাচ্ছিল। এখন যদি ঘুমায় ঘুমায়, 11টা বাজলে ওকে বলবো স্নান কর, ভালো করে স্নান করাবো, তারপরে গরম ভাত হলে ভাত খাওয়াবো ওকে। এখন আর এই বেলা আর ওষুধ খাওয়াবো না, মানে প্যারাসিটামল বেশি খাওয়াও তো ভালো না, এখন থাক। আর যদি বিকেলবেলা আবার জ্বর আসে তখন ওষুধ খাওয়াবো। বিকেলবেলা জ্বর আসলে আর ওষুধই খাওয়াবো না, একেবারে ডাক্তারখানায় নিয়ে যাবো।
চলো চা খেয়ে বাদ বাকি কাজকর্ম সব করি। মা সকালবেলা ঠাকুরের বাসন মেজে দিয়ে গেছে, ফুল তুলে দিয়ে গেছে, আর তাছাড়া আর বাদ বাকি যা কাজ সেগুলো এখন করতে হবে আমার। একটু আগেই কি রোদ ছিল বাইরে, সব জামা কাপড় মেলে দিয়েছিলাম, এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে আধা ঘন্টার মধ্যে বৃষ্টি শুরু, 10টা বাজে এখন। দেখো খুব ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। বাবাই এখনো ঘরে শুয়ে রয়েছে, এখন ঘুমাচ্ছে, সকাল থেকে তো ঘুমাতে পারিনি, এখন ঘুমাচ্ছে। আমি এই গামলাটা খালি করলাম বাসনের, এখন এই এঁঠো বাসনগুলো সব ওর মধ্যে ভরবো। আর এখানে রাত্রেবেলা খাওয়া দাওয়া করেছি, ভাত মাছ টাছ দিয়ে মাখা রয়েছে, ওগুলো কুকুরকে বিড়ালকে আর রাতে দেওয়া হয়নি, রাত্রেবেলা আর বেরোয়নি আমি। এখন দিয়ে যাবো ভাবলাম, বৃষ্টি এসে গেল। আর রান্নাটাও না আজকে সকাল সকাল বসিয়ে দেবো, যাতে সকাল সকাল আমরা খেতে পারি, বাবারও শরীরটা ভালো না। আর আজকে সোমবার একটু নিরামিষ রান্না করব, ভেন্ডি ভাজবো ভাজছি, আর একটু ডাল করবো, যে কোনো মুগের ডাল কিংবা বিউলির ডাল, মুগের ডাল না বিউলির ডালই করবো, মুগের ডালটা আবার গ্যাস হয়। বিউলির ডাল আর ভাজা আর ভাত করবো। আর ফ্রিজে মাংস রয়েছে চিকেন, বাবাই মাংস দিয়ে ডাল দিয়ে খেতে পারবে, বাবাই তো আবার ভেন্ডি ভাজা খাবে না, তো এইটাই করবো। জলের বোতলগুলো সব ভরে নিলাম, ওই ঘরে জামা কাপড় সব তুলে আনলাম, তুলে এনে ওই ঘরে রেখেছি, এখন ওগুলো গুছিয়ে রাখা আছে, মা কালকে গুছিয়ে রেখে গেছে, ওয়ার্ডরোবে রাখতে হবে ওগুলো। বাসনটা আগে গুছিয়ে নিই।
কালকে বাবার জ্বরটা আসলো, আমি ভাবলাম হয়তো প্যারাসিটামল একটা খাবে, খেয়ে ঠিক হয়ে যাবে, কিন্তু এই যে ঠিকই হচ্ছে না। কালকে তো সারাদিনে দুবার ওষুধ খাইয়েছি, আজকেও এখন সকালে ওষুধ খাওয়ালাম, তাও কিন্তু জ্বর কোনো কমার নাম নেই। মানে যেই ঠান্ডা লাগছিল কাঁপুনি জ্বরটা সেটা কমেছে, কিন্তু গা যেমন গরম তো তেমনই রয়েছে। ওই জলপটি দিতে হচ্ছে মাঝে মাঝে গিয়ে। আর ও তো এখন অঘরে ঘুমাচ্ছে। আমার তো খুব টেনশান হচ্ছে, আমি বাড়িতে একা রয়েছি, তার মধ্যে এরকম অবস্থা। আর কালকের থেকে জানো তো বাবাইয়ের পরীক্ষা, এই নিয়ে আরও টেনশানে রয়েছি। তো কালকে তো আমি ওই কর্মশিক্ষার কাজটা করে দিলাম, তবে এখনও খাতা ডিজাইনগুলো বাকি রয়েছে, খাতা বানানো সেগুলো বাকি রয়েছে, সেগুলো দেখি আজকে সন্ধেবেলা বসে বসে করতে হবে।
কয়েক মিনিটের বৃষ্টিতেই কেমন জল নিচে দেখো ভরে গেল, বন্যা হয়ে যাওয়ার মতন অবস্থা। বেসিনটা ধুয়ে নিই। আজকে না রান্নাটা করে সকাল সকালে স্নান করে পুজো দেবো, সোমবার তো। তোমাদের দাদাভাই থাকলে সোমবারে আকন্দ ফুলের মালা ফালা সব এনে দিতে পারতো, কিন্তু ও যেহেতু নেই, আর এখানে আমাদের বাড়ির কাছে ফুলের দোকান কোথাও নেই, সেই বাজার ছাড়া ফুল পাওয়া যায় না। এমনি যেই গাছের ফুল তুলে দিয়ে গেছে মা, সেইগুলো দিয়েই পুজো দেবো আজকে। তবে একটু বেলপাতা হলে ভালো হতো।
এইগুলো থাক, বৃষ্টি কমলে তারপরে বাইরে ড্রেনের ওখানে ফেলে আসবো। সবজিগুলো ধুয়ে নি, একটু ভেজানো থাক জলে। এখন ভাত বসিয়ে দিলাম, আর বিউলির ডাল একটুখানি ভাজা করে সেদ্ধ বসিয়ে দিই। রান্নাটা বসিয়ে দিয়ে আমি বাদ বাকি কাজগুলো করব, যাতে 10টা 20 বাজে তো 12টার মধ্যে যাতে স্নান করে চলে আসতে পারি। স্নান করে একেবারে পুজো দিয়ে নেবো। ডাল ভাত হতে তো বেশি সময় লাগে না। ডালটা ভেজে একটু দেবো প্রেশারে। আর ভেন্ডিটা আমি জলে ভিজিয়ে রেখেছি, ভেন্ডি দিয়ে আলু দিয়ে কেটে ভাজা করব।
কালকে রাতের থেকে এখনও পর্যন্ত বাবাই ঠিকভাবে কিছু খেতে পাচ্ছে না। কালকেও ভাত খেয়েছে একেবারে না খাওয়ার মতন, এক গাল দুগাল খেয়েছে রাত্রেবেলা। আর এখনও দুপুরবেলাও খাবে কি খাবে না ঠিক নেই, মানে ঠিকভাবে। সকালে গরম ভাতটা হলে ওই জন্য খাওয়াবো, ওর গরম ভাতটা পছন্দ করে, একটু ঘি আলু সিদ্ধ দিয়ে ভাত পছন্দ করে, সেটাই খাওয়াবো। আর ডালটা, এই বিউলির ডালটাও পছন্দ করে, সেই জন্যই বানালাম। আর আজকে সোমবারে নিরামিষ খাবো আমি। আর মাংসটা বাবাইকে দুপুরবেলা দেবো, ঝোল টোল কিছু দেবো না, শুধু মাংসটা বের করে দেবো ডালের সাথে। আর যদি বলে না আমি ডিম সেদ্ধ খাবো, তাহলে তাই করে দিতে হবে।
বসানো থাক ডাল আর ভাত, আমি ওই ঘরটা গুছিয়ে আসি। আর এই ঘরের বিছানাটা আমি এখনো তুলতে পারিনি, বাবাই ঘুমাচ্ছে তো ঘুমাক, উঠলে ও যখন স্নান করতে যাবে তখন বিছানাটা ঝেড়ে দেবো। কিছুই না, জাস্ট ঝেড়ে বিছানাটা একটু ঝাড়তে হবে, বালিশগুলো এক জায়গায় করতে হবে। এই ঘরও গোছানোই আছে, কিন্তু ওরা সকালবেলা পড়েছে তো, পড়ার পরে না ওদের ব্যাগের গুঁড়ো, বই খাতার মানে পেন্সিলের গুঁড়ো টুড়ো এসব বিছানার মধ্যে পড়ে থাকে, সেটাই ঝাড়বো। আর ওই যে ওই জামা প্যান্টগুলো মা কালকে বিকেলবেলায় ভাঁজ করে রেখেছিল, তো আমি আর তুলতে পারিনি, তোলার সময় পাইনি। আবার সন্ধ্যা থেকে জ্বর, তারপর প্রজেক্ট করার ব্যাপার ছিল, ওটাই সময় কেটে গেছে। এইগুলো সব তুলবো। আর বাইরে দেখো কি বৃষ্টি, এখনো পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে। এই জানলা দিয়ে অতটা আওয়াজ আসছে না, কারণ জানলাটা বন্ধ তাই। আমার পুঁই শাকের ডগাটা দেখো, প্রত্যেকদিন একবার করে তোমাদের দেখাই, তোমরা হয়তো বোর হয়ে গেছো দেখে দেখে। এত ভালো লাগে না, কি সুন্দর সবুজ একদম লকলকে ডগা হয়েছে। যখন অনেক বড় হবে তখন শাক রান্না করব, সেটারও রেসিপি দেবো, তোমাদের দেখাবো। চলো এগুলো রেখে দিই আগে।
জামা কাপড়গুলো সব ওয়ার্ড্রবে তুলে নিলাম, আর স্নান করে যেই নাইটিটা পরবো সেটা আমি বের করে রাখলাম, কারণ এই তো রান্নাটা হলেই স্নানে যাব। আর বাবাইকে এখন ওই ঘরের থেকে তুলবো, তুলে ভাত খাইয়ে এই ঘরে পাঠাবো, আর ওই ঘরের বিছনাটাও আমি গুছিয়ে দেবো। এতক্ষণে ভাত প্রায় হয়েই গেছে, দেখে আসলাম আমি ফুটছে, এখন ভাতটা উবুর দিয়ে নিই। চলো পরে আসছি।
বাবাই ঘুম থেকে উঠলো, আমি এই ঘরে বিছানাটার জন্য গুছিয়ে দিলাম। উঠে ওই ঘরে গেছে, আবার ওই ঘরে গিয়ে শুয়ে রয়েছে। আর আমার রান্না অনেকটা এগিয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ করে দিয়েছি আমি, একটু হলুদ দিয়ে কাটাও দিয়ে নিলাম ডালে। আর এদিকে ভেন্ডি আর আলুটাকে কেটেছি। আর এখন একটু পাঁপড় ভাজবো। এখানে না কড়াইতে অনেকটা তেল রয়েছে, ওই যে কালকে পাঁপড় ভেজেছিলাম চাটনির সাথে, তো চাটনি তো কালকেই খাওয়া হয়ে গেছে, এতটা তেল লাগবে না এই ভাজা করতে। তো ভাবছি এই তেলের মধ্যে একটু পাঁপড় ভেজে নিই, এই ব্যাট পাঁপড়টা ডালের সাথে খেতে ভালো লাগে, তাহলে এটাও খাওয়া হয়ে যাবে, তেলটাও কমে আসবে। আর এই তেলের মধ্যে ওই ভাজাটাও করে নেবো, ভেন্ডি ভাজাটা। ব্যাস এই যে পাঁপড়গুলো ভেজে নিলাম, আর এই তেলের মধ্যেই ভেন্ডি আলু ভাজাটা করে নেব। এবার ডালটায় ফোড়ন দেবো, একটু মৌরি দিলাম, আর একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু আদা কুচি দেবো। আর তেজপাতাটায় জল ছিল তো ধুয়েছি, ওই জন্য ছেড়ে এইভাবে তেল ছিটছে, ছ্যাপ করে উঠলো।
ডালটা ফুটতে দিয়ে আমি এই ফাঁকে রান্নাঘরটা একটুখানি গোছাতে লাগবো, মানে কোটো কাঠি যেগুলো সব বাইরে বের করা রয়েছে, মশলার কোটো, লবণ হলুদের কোটো, সেগুলো সব আমি ক্যাবিনেটের মধ্যে ঢুকিয়ে দিলাম। আর গ্যাসের কাউন্টার টপটাও পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসটা একটু 5-10 মিনিট পরেই মুছি, কারণ রান্না করার সাথে সাথে মোছা যায় না ভেজা ন্যাকড়া দিয়ে, গরম তো। আর কাচের জিনিস, এটা কিন্তু দোকান থেকেও মুছতে বারণ করেছিল যে রান্না করার সঙ্গে সঙ্গে কিন্তু গরম জিনিস মুছবেন না। তাও আমি যখন মুছি একটু উষ্ণ গরম থাকে, যদিও একেবারে ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করা যায় না বসে থেকে। আমি কি করি, রান্না হয়ে যাওয়ার সাথে সাথেই ফ্যানটা ছেড়ে দিই, এখানে এই ডাইনিংয়ের ফ্যানটা ছেড়ে দিয়ে এই রান্নাঘরের অন্য কাজগুলো করতে থাকি, লাস্টে গ্যাসটা মুছে নিই। তো ডালটাও নামিয়ে নিলাম। আর স্নান করতে যাব, তাই ভাবলাম ঘরদোরগুলো ঝাড় দিয়ে আর আমাদের ওই ঠাকুরের ঘরটা একটু মুছে নিই। না মুছে তো পুজো দেওয়া যায় না বাসি ঘরে। আর সব ঘরগুলো মুছবো না, শুধু আমার মানে পুজো দেওয়ার ঘরটাই মুছে নেব। আর ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, একটা ঘর আর ঝেড়ে মুছতে কেমন একটা লাগছিল। আর কাজ যখন আমার হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া থাকলে মাসি এসে শুধু ঘরটা মুছে দিয়ে বাসন মেজে চলে যাবে এখন। আর এখন যা বৃষ্টি শুরু হয়েছে না, বাসন মাজতে কলে গেলেই একেবারে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে যায়। এবার যতটা সময় ঘর ঝাড়বে, ঘর মুছবে, তার আগে বাসনটা মেজে যেতে পারবে। এইটাই একটা অসুবিধা আমাদের এই বাইরে বাসন মাজার জন্য, কলে গিয়ে মাজতে হয় তো। আর ঘরে বেসিনে দাঁড়িয়ে মাসি আবার মাজতে পারে না, মানে দাঁড়িয়ে কোনো কাজই মাসি করতে পারে না। ঘর মুছে দেখেছো ওই বসে বসে মানে ন্যাকড়া দিয়ে ঘর মোছে, লাঠি দিয়ে মুছতে পারে না। আমি তো ঘর মুছি যখন লাঠি দিয়েই মুছি, যদিও আজকে আর তা করিনি। আজকে ভাবলাম শুধু একটা ঘর মুছবো আর লাঠিটা আর ভেজাইনি, এমনি যেই ন্যাতা দিয়ে এই ঘরটা মোছা হয় সেটা দিয়েই মুছে নিয়েছিলাম। আর বাবা এই যে শুয়ে রয়েছে ওই ঘর থেকে এই ঘরে এসে, এখন আর চাদর গায়ে দেয়নি, এখন একটু একটু ঘামছে, কিন্তু তাও গায়ের গরমটা যেন তো যাচ্ছেই না। কপাল গরম, গা গরম রয়েছে, কিন্তু ঘামছে। বালিশটাকে পেটের ওপরে দিয়ে শুয়ে রয়েছে। ওকে স্নান করাবো, কিন্তু ওর মানে এতটাই গায়ে দুর্বল না, খায়নি তো ঠিক মতো। সকালবেলাও ভাত মেখে খাওয়ালাম, ওই এক দুগাল মতন খেয়েছে, তারপরে ও কোক টানছে, বমি আসছে নাকি ওর খেতে গেলে, খেতে পারলো না, ফেলে দিতে হলো ভাত। আর মানে যেই মানে ঘি ভাতও এত ভালো খায়, আর সেই ভাতও খেতে পারলো না। কিছু খাওয়াতে গেলেই বলছে মুখটা তিতো তিতো লাগছে, আর মানে ওক টানছে, বমি বমি আসছে। জল খেতে গেলেও নাকি ওর তিতো লাগছে, এমনই অবস্থা। তো শুয়ে রয়েছে। আমি এই কাজকর্মগুলো করে তারপরে ওকে আগে স্নান করাবো, একটু তেল টেল মাখিয়ে স্নান করিয়ে তারপরে আমি স্নান করব, করে পুজো দেবো। আর মাসি আসতে এখনও প্রচুর দেরি আছে, এখন হয়তো 11:30 বাজে। আমার রান্না বান্না কমপ্লিট। আর এই ঘরদোর মোছামুছি করে স্নান টান করে আস্তে আস্তে আমার 12টা বেজেই যাবে, 12টার বেশিই বাজবে মনে হচ্ছে।
এখন আমার এই যে পুজো দেওয়া হয়ে গেল, স্নান করে এসেছি। সব বাড়ির যেই সাদা ফুল ফুটেছিল সেইগুলো দিয়েই পুজো দিয়েছি। আর শিব ঠাকুরের তো দেওয়ার জন্য একটু বেলপাতা লাগতো, তো বেলপাতা পাইনি, তাই আমাদের বাড়িতে শামি গাছ আছে, তো ওই শামি গাছের পাতাও কিন্তু শিব ঠাকুর খুব পছন্দ করে বেলপাতার মতনই, তো ওই পাতাই দিয়েছি আজকে বেলপাতার জায়গায় শিব ঠাকুরের মাথায় দিয়েছি এই শামি গাছের পাতা। তো চলো, আর তুলসী তলায় জল দিয়ে এসেছি, ধূপকাঠি দিয়ে এসেছি, ফুল দিয়ে আসলাম। আর এবার বাবাইকে খাওয়াবো। বাবাইকে স্নান করিয়ে দিয়েছিলাম আমি, স্নান করিয়ে তারপরে আমি স্নান করলাম, এখন আবারও শুয়ে রয়েছে। তো ওকে খাইয়ে দিই, উঠিয়ে ডাল দিয়ে ভাত মেখে খাইয়ে দিই, তারপর আমি খাবো। এ বাবাই, বাবাই ওটাই আবার গা গরম হয়েছে, ভাত খেয়ে তারপরে ওষুধ খাইয়ে দেবো। চল, আবার গাটা গরম হয়েছে। চলো ওটো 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 চল ওই ঘরে চল, খাইয়ে দিই। মাসি এখনও আসেনি, অবশ্য আসার সময়ও হয়নি, 12:30 বাজে বোধ হয়, 12:45 বাজে। চলো বাবাইকে খাইয়ে দিই, তারপরে আমিও খেয়ে নিই। রান্না যখন হয়ে গেছে সকাল সকালই খেয়ে নেবো। খেয়ে তারপর এডিট করা হয়নি, ভিডিও পোস্ট করা হয়নি, সেগুলোই করবো এখন। চলো, আমাদের দুজনেরই খাওয়া দাওয়া হয়ে গেল। বাবাইকে যে কটা ভাত মাখলাম তার হাফের হাফ খেয়েছে, খেতেই পাইনি। খেতে গিয়েই বলছে বমি পাচ্ছে নাকি। ওকে খাওয়ালাম, তারপরে আমিও ভাত খেলাম। আর এখন এই যে সিরাম নিয়ে আসলাম, চিরুনি নিয়ে আসলাম, এই ঘরে বসে বসে চুলটা আঁচড়াবো। মাসি এসছে, আমি বললাম এই ঘর তো মোছা হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, আমার তাড়া নেই, তুমি আর ঘর ঝাড়াও আছে, তুমি আর ধীরে সুস্থে কাজ করো। তা বললো যে আমি তাহলে বাসনটা মেজে আসি, ঘর মোছার যখন তাড়া নেই, স্নান পুজো যখন হয়েই গেছে, তাই গেল বাসন মাজতে আগে। চলো মাজছে, আর আমি বাবাইকে ওষুধও খাইয়ে দিয়েছি আমি। বাবা ওকে খাইয়ে তারপরে আমি খেলাম, তো তারপরে ওকে ওষুধ খাওয়ালাম এখন, খাইয়ে তারপরে আমি আসলাম। ওর বমি বমি পাচ্ছিল, ওই জন্য তখনই ভাত খাওয়ানোর পরে পরেই ওষুধ খাওয়াইনি। বিকেলবেলা নিয়ে যাবো ডাক্তারখানায়, এখন ওষুধ খাইয়েছি, কমলেও নিয়ে যাবো, না কমলেও নিয়ে যাবো, কারণ কালকে পরীক্ষা। এরকম যদি পরীক্ষার দিনও এরকম জ্বর থাকে তাহলে হবে না, অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে। দুদিন হয়েছে, কালকে আর আজকে দুদিন রয়েছে জ্বর। গিয়ে বলবো ডাক্তারের কাছে, যদি দেখি অ্যান্টিবায়োটিক দেয় নাকি দেয় দেবে।
কাল সারা রাত তো ঠিকভাবে ঘুম হয়নি, ভোরের দিকটাও ঘুম হয়নি, এত টায়ার্ড লাগছে। আর স্নান করে এসেছি মাথা ভিজিয়ে, ঘুমে যেন আমার চোখ মানে ঢুলে পড়ছে। এখন মাসি কাজ করে চলে গেলে একটুখানি রেস্ট নেবো, তারপরে বিকেলে আসছি, দেখতে থাকো।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন 6:30 বাজে, আর আমি বাবাইকে নিয়ে যাচ্ছি ডাক্তারখানায়। মাও এসছে, মা আজকে তাড়াতাড়ি চলে এসছে 4:30টার সময়। তো এখন নিয়ে ওই ডাক্তার দেখাতে যাচ্ছি, জ্বরটা তো কমছেই না, ওষুধ খাচ্ছে তাও হচ্ছে গায়ে জ্বর। ওই যে বাবাইও রেডি হয়ে গেছে, হাত মুখ ধুয়ে আসলো। ওকে বললাম ফুল প্যান্ট ফুল গেঞ্জি পরো, ঠান্ডা ঠান্ডা লাগছে। আর আজকে না দুপুরবেলা সবাই এই খাটেই শুয়েছিলাম তিনজনেই, বাবা এই ঘরেই শুয়েছিল, আমি ওর পাশে শুয়ে পড়েছিলাম, মা এসছে যখন মাও শুয়ে পড়েছিল। খাটটার এই অবস্থা, এখন আর কিছু গোছাচ্ছি না, এসে তাই গোছাবো, এসে চাটা খাবো। মা সন্ধ্যে দিয়ে দিয়েছে এখানে। তো চলো বেরোই আমরা তিনজনে রেডি। ও জানলাটা বন্ধ করে দে না বাবা, এই থাক না জানলা, ও মা বন্ধ করো তো জানলাটা, যাও তুমি।
স্যার নাকি কি খাতা দিয়ে রেখেছে এখানে?
খাতা স্যার দেখবে তাই, কে বললো তোকে?
তুমি বললে।
হ্যাঁ আসবে তখন দেখবে। তুই জানলাটা বন্ধ করে লাইটটা, হ্যাঁ হ্যাঁ পড়ো।
তুই দিতে পারবো? তুই তো।
চলো বেরোই। জানলাটা বন্ধ করে দিয়ে লাইটটা অফ করে দাও, একটা জিরো লাইটটা জ্বালিয়ে দাও। আমি জ্বালিয়ে দিচ্ছি জিরোটা, তুমি অফ করে দাও।
এই যে চলে এসেছি ডাক্তারখানায়। খুব একটা ভিড় ছিল না, একজনের পরেই আমাদের লাইন ছিল। আমরা যাওয়ার সাথে সাথে আবার দেখলাম ভিড় হয়ে গেল। আমরা ভালো টাইমে গেছিলাম। তো যাই হোক, এই ডাক্তারের কাছ থেকে ওষুধ খেলে না বাবাইয়ের খুব শ্যুট করে, আমারও শ্যুট করে, তোমাদের দাদা ভাইয়ের, আমরা তিনজনেই এই ডাক্তারের থেকেই ওষুধ খাই। তো ডাক্তার দেখিয়ে এখন টোটো করে বাড়ির দিকে যাচ্ছি। ওষুধও নিয়ে নিয়েছি। আর বাবাইকে জিজ্ঞেস করলাম কিছু খাবি কি না, সারা রাস্তায় ও কিচ্ছু খেতে চাইলো না।
এই যে আমরা বাড়িতে চলে এসেছি, আর এই যে ওষুধ নিয়ে আসলাম, সাথে একটা ORS এর পাউডারও নিয়ে এসেছি, কারণ ও কিছুই খেতে পারছে না, গা পুরো দুর্বল, ওই জন্য ওষুধগুলো সব রাতের থেকে শুরু হবে, এখন আর কোনো ওষুধ খাওয়ানো যাবে না। দুপুরে তো ঠিকভাবে ভাত খায়নি ও, ওকে জিজ্ঞেস করলাম এখন কি ভাত খাবি বা অন্য কিছু, রুটি, মা রুটি এনেছে খাবে কিনা। চাটাও খেতে চাইছে না, রুটিও খেতে চাইছে না। বললাম হরলিক্স কিনে নিয়ে যাই একটা, এবার হরলিক্স খেলে ওর না গ্যাসের প্রবলেম হয়ে যাচ্ছে, দুধ হরলিক্স এগুলো খেলেও গ্যাস হয়ে যাবে বেশি। ও তো খেতে চাইছে না, যা খাচ্ছে বমি বমি আসছে। তা বললাম তাহলে এখন বলছে জল মুড়ি খাবে, দেখি জল মুড়ি ওকে মেখে দিই, আর আমার জন্য একটু চা করি।
এই যে চা করে, হ্যাঁ, চা নিয়ে খেতে বসলাম। 2 কাপ চা করেছি। তবে আজকে মা খায়নি, মায়েরও পেটটা খারাপ খারাপ বলছে। মাও জলমুড়ি খেলো, বাবাও জলমুড়ি খেলো। মাও বলছে আজকে সারাদিন ভাত খায়নি, মারও মানে বমি পেট খারাপ এরকম হয়েছে। তো আমি খেলাম 1 কাপ চা, আর বাবাকে দিলাম। বাবা এসেছিলো আজকে, বাবাইয়ের শরীর খারাপ শুনে দোকান থেকে বাবা আমাদের বাড়িতেই এসেছিলো। আর বাবা এখন দেখো ঘুমোচ্ছে, আর আমি ওই ওর প্রজেক্টের খাতার ডিজাইনটা করলাম, আর ওই নাম টামগুলো লিখে দিচ্ছি এখন, মানে ফাইনাল যে পরীক্ষার আগের দিন ফাইনাল টাচ যেটা থাকে সেটাই করে দিচ্ছি। বাবাইয়ের শরীর খারাপ না থাকলে ওই করতে পারতো এগুলো, কিন্তু ওর যেহেতু শরীর খারাপ সেহেতু আমারই করে দিতে হচ্ছে এবার সমস্ত কিছু। এখন 9টা বাজে, 9টা 5 মতন বাজে। আর বাবা ওইদিকে খেতে বসেছে। মাকে বললাম বাবাকে খেতে দিয়ে দাও, আমি এইগুলো কাজ করে তারপরে সবাই খাবো, বাবাইকেও খাওয়াবো। বাবাই তো খেতে পাচ্ছে না, দেখি যা খায় খাবে, খাইয়ে ওষুধটা খাওয়াবো।
আর বাবা আজকে কিন্তু ফার্স্ট টাইম আমাদের বাড়িতে রাতে থাকছে, আর এর আগে কোনোদিনও রাতে থাকেনি, ওই দিনে এসেছে, এসে খেয়ে দিয়ে চলে গেছে, কিন্তু আজকেই ফার্স্ট টাইম, তাও নাতির জ্বর সেই কারণে। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।